সুপ্রভাত আমার সকল বন্ধুদেরকে। আশা করি যে যেখান থেকে তোমরা এই ভিডিওটি দেখছো তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। তো দেখো সকালটা শুরু করলাম আমার ছেলেকে দিয়েই। ও আগে থেকে একটু বেটার আছে আমার ছেলে। তো সকালবেলায় উঠেই এই যে উঠেই বলতে এখন 10টা বাজে, সকালে ওকে খাইয়েছি, খাইয়ে ঠাইয়ে এবারে ওষুধ টষুধ দিয়ে নেবুলাইজার করতে তোমাদের দাদাভাই বসিয়েছে। কিন্তু আমার ছেলে এত মাতব্বর হয়ে গেছে, ও নিজেই ধরে দেবে একা একা। দেখো ও এটা মানে এত অভ্যস্ত হয়ে গেছে এটার সাথে যে এখনও নিজেই বুঝে যায়, কান্নাকাটি করে না, দেখতেই পাচ্ছ তোমরা। আর মাঝে মাঝে না একটু ওটাকে ধরে নাড়িয়ে নেবে, মাস্কটাকে ধরে, তারপরে আবার দেবে। এত মানে পাকা হয়েছে। তো আজকে সকালে এখনও রান্না হয়নি, আর আমি বিশেষ কিছু এখনও সকাল থেকে করিনি। বাসি বিছানাটা তুলে ঘর দুয়ার ঝাড় দিয়ে চা খেয়েছি, ছেলের খাবারটা করেছি, মেয়েকে একটু তুলসী পাতা, রাম তুলসী পাতার মধু দিয়ে খাইয়েছি, কারণ ওরও তো কাশি। এইটুকুই করেছি। আর সকালে মাই রান্না করছে। আর আজকে যেহেতু নিরামিষ, তো পাঁচমিশালি একটা তরকারি আর আলু পটলের রসা আর কি, এটাই করবো। তা মাই করে নেবে সকালে, কারণ আজকে আমার অনেক কাছাকাছি আছে। কারণ শীত দেখো চলে যাচ্ছে, তো শীতের পোশাক তো কিছু তুলতে হবে। এবার একবারে তো সব আমি পারবো না, তো অল্প অল্প করেই কেচে রাখবো। আর আজকে যেহেতু তোমাদের দাদাভাই আছে, ছেলেকেও তাহলে ও একটু রাখতে পারবে, আমি কাজটা করে নিতে পারবো। না হলে আমার বিছানাতে মানে ব্ল্যাঙ্কেট দিয়ে শীতের পোশাক দিয়ে মানে ঘরে ভর্তি হয়ে আছে, মানে এক ভালোই লাগছে না দেখতে। আর এগুলো তো তুলতেই হবে। তো এদিকে দেখো ছেলের নেবুলাইজারটা হয়ে গেল, আর আমি মেয়েকে পড়তে বসিয়েছি। এবার আমি যাব কলে কাছাকাছি করতে। আর আমি কলপাড়ে যখন গেছি কল চেপেই আর কি কেচে নিই, জল অতটা অপচয় করি না প্রয়োজনের বেশি। যদি কখনো সামান্য লাগে তো নিয়ে নিই, না হলে আমি ম্যাক্সিমামটা কল চেপেই কাজ করি। তো যাই হোক, আমি ভালো করে একটু কাছাকাছি করে নিই, তারপরে আবার ছাদে যাব। দেখতেই পাচ্ছ দেখো এই পাশে আর একটা গামলা আছে, সেটা দেখা যাচ্ছে না ক্যামেরাতে। আর এদিকে আর একটা গামলা রয়েছে, এদিকে আবার নাইটি দিয়ে এদিকেও আছে। তো চলো এগুলো মেলে দিই।
তো ছেলেকে স্নান টান করিয়ে দেখো নাকে ড্রপ দিচ্ছি, আর দেখো ড্রপ দেওয়ার জন্য কিভাবে মুখটা এগিয়ে দেয়।
কোথায় পায়ে টিপ কোথায় দেখাও, কই পায়ে টিপ কোথায়? এই যে টিপ দিয়ে দিই, এই যে টিপ দিয়ে দিয়েছি, কই টিপ কই? ওই যে ওই যে ওই যে টিপ, টিপ দিয়েছি ওখানে, তাই হ্যাঁ ওই যে ওই যে ওই যে ও ওই যে দেখো বন্ধুরা পায়ের তলায় টিপ দিয়েছি তো দেখাচ্ছে।
তো স্নান করে পুজোটাও দিয়ে নিলাম। আর সেদিন যে কাকিমাটা জামা দিয়ে গেছিলো সেই জামাটা আজকে পরালাম, তার সাথে ম্যাচিং করে জুয়েলারিও পরিয়ে দিলাম। আর দেখো বাবাকে বেশ ভালোই লাগছে। আর বাড়ির ফুল দিয়েই আজকে পুজো দিয়েছি, সাদা ফুল দিয়ে।
গুড ইভিনিং সবাইকে। তো এখন সন্ধ্যাবেলা, আর এই তো বাবা আসো আসো। তো ছেলে তো হেঁটে বেড়াচ্ছে একটু, এখন একটু জ্বর নেই, একটু ভালো আছে। আর এখন চা টা খাওয়া হয়ে গেছে, জল ফোটানো হয়ে গেছে, ছেলের জন্য সুচি করেছি, গোপাল বাবাকে ঘুম পাড়িয়েছি, মোটামুটি যা কাজকর্ম হয়ে গেছে। আর এখন একটু পিঠে করবো, পাটিসাপটা, একটু মালপোয়া করবো।
হ্যালো।
তোমাদের দাদাভাই এসছে, তো অনেকদিন থেকে ভাবছি করবো, তো কিছুতে সুযোগ হচ্ছে না।
এই তো সে মৌসুমি তো আধা ঘন্টা ঘুমায়নি।
আর মা চারটে নারকেল দিয়ে গিয়েছিলো, তো দুটো রেখে দিয়েছিলাম, আর দুটো তো রান্না, মানে রান্না বলতে দুটো আর কি খাওয়া হয়ে গেছে।
খেয়ে দিয়ে খেলে বেড়াচ্ছে। যাচ্ছে যাওয়া হবে
আর তো সে নারকেল দুটো রয়েছে, তো নষ্ট হয়ে যাবে, মা এত কষ্ট করে দিয়ে গেল, তো ভাবলাম একটু পাটিসাপটা করি আর একটু মালপোয়া করি, তো সেটাই করব।
হ্যাঁ, অফিসে
তো চলো সেগুলো করে নিই।
আর কে দুইজনে?
আর আজকে তো নিরামিষ শনিবার, তো রাতে রান্নাবান্নাও আছে, তো ভাবছি রাতে একটু খিচুড়ি করব, আতপ চাল আছে, আর মুগ ডাল দিয়ে করবো না, মটর ডাল দিয়ে করবো, কারণ তোমার দাদাভাই মেজদাকে মুগ ডাল খেতে চায় না।
বাজে ঘুমাবে না? ঠিক আছে, ঠিক আছে।
আর যেহেতু আজকে পিঠে খাবে ওই জন্য আর কি মুগ ডালের খিচুড়িটা করবো না, মটর ডাল দিয়েই করবো। তো এদিকে আমি সিটিটাও বসিয়ে দিয়েছি, এদিকে সিটিও হচ্ছে, কারণ ডালটা সেদ্ধ হয়ে গেলে না একেবারে পিঠেটা করবো, সময় লাগবে।
এদিকে আসো, এদিকে আসো।
তো পিঠেটা করার সাথে সাথে আমি বসিয়ে দেবো, কারণ ছেলেকেও খাওয়াতে হবে, ঘুম পাড়াতে হবে, ওই জন্য। তো চলো আমার সিটি পড়ে গেছে প্রেশারে, আর আমি পিঠেটাও করবো, তো চলো।
তো দেখো আমি নারকেলটা বসিয়ে দিয়েছি। আর আজকে দিয়েছি আর কি খেজুরের গুড়, মানে সাদা, বাইরেটা সাদা থাকবে, ভিতরে পুরটা থাকবে এরকম, মানে লাল খেজুরের গুড় দিয়ে বেশ দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। আর তোমাদের দাদাভাই যে পাটালি গুড়টা নিয়ে এসেছিলো সেখান থেকেই কিছুটা ছিল, তো সেটুকুই দিয়ে দিলাম এই নারকেলটার মধ্যে। তো পুরটা তো খুব সুন্দর হয়েছিল খেতে। আর এবার আমি তোমাদের ব্যাটারটা দেখাবো। ব্যাটারটা অলরেডি আমি মানে মাখিয়ে রেখেছি, সেটা তোমাদের একটু দেখাবো। আর এদিকে মেয়ে যাচ্ছে বাবার সাথে একটু ঘুরতে, কারণ তোমাদের দাদাভাই নেই, তো ও তো খুব বাইরে ঘুরতে যেতে পারে না। তার জন্য তোমাদের দাদাভাইকে বলছে বাবা একটু আমাকে ঘুরতে নিয়ে চলো। তো ওকেও একটু রেডি করে দিয়েছি। তো তোমাদের দাদাভাইয়েরও বেরোচ্ছে, আর আমি এখন পিঠেটা করব। আর মা রেখেছে ছেলেকে।
বন্ধুরা দেখো আমার এই পুরটা করা হয়ে গেছে। আর এদিকে আমি মালপোয়ার জন্য ব্যাটারটা যে করে রেখেছি, এটা আমি এখন 10 মিনিট রেখে দেবো ঢেকে। আর এইদিকে এটা হচ্ছে পাটিসাপটার জন্য গুলে রেখেছি। এর মধ্যে আছে ময়দা আর হচ্ছে চালের গুঁড়ো আর দুধ আর অল্প চিনি আর লবণ, সেটা দিয়ে এটা মাখিয়ে রেখেছি। আর এটাতে দিয়েছি পাটালি আর কি, খেজুরের গুড় আর সুজি, ময়দা আর চালের গুঁড়ো আর লবণ মিষ্টি পরিমাণ মতো দিয়ে এটাকে এই ব্যাটারটাকে আর দুধ দিয়ে গুলেছি। তো এগুলো এখন থাক, এটা আমি 10 মিনিট রাখবো, রেখে আমি ছেলেকে খাওয়াবো। তো চলো এটা ঢেকে রেখে দিই।
তো দেখো যার জন্য করলাম সেই খেলো না, তোমার দাদাভাইকে দিলাম তো খেলো না, একটা একটা করেই নিল। আর ওর জন্য এত কষ্ট করলাম তো ওই খেলো না, তো এই কষ্টের কোনো দরকারই ছিল না আমার।
টুকি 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 টুকি, তাকা এদিকে তাকা, সোনা তাকা।
তো প্রত্যেক দিন আমার এই কাজটা করতে একদমই ভালো লাগে না। রোজ এত এত কাছাকাছি করো আর মানে ভাঁজ করো, আবার জায়গাটা জায়গায় রাখো, এই কাজটা করতে আমার একদমই ভালো লাগে না। আর রেগুলার মানে একই রকম মানে কাজ, তবু কিছু করার নেই, বাধ্য হয়েও করতে হয়, ইচ্ছা হোক আর অনিচ্ছা হোক করতে তো হবেই। তো দেখো যেগুলো কেচেছিলাম না, মোটা সোয়েটারগুলো কিছু শোকায়নি ছেলে মেয়ের, তো সেইগুলো উপরে রয়েছে। আর এইগুলো নিয়ে এসেছিলাম, এগুলো এখন ভাঁজ করে নিলাম। আর আমি ডালটা সিটি দিয়ে রেখেছিলাম এই যে। তো এবার আমি দিয়ে দেবো ভাতের মধ্যে, কারণ আজকে আতপ চালের খিচুড়ি করছি, তো ভাতটা আমার প্রায় হয়ে গেছে। আর এদিকে বেগুন ভাজাটা করব। আর এদিকে দেখো আদা, জিরের গুঁড়ো, লবণ, হলুদ, একটু মিষ্টি, এইসব দিয়ে একটা পেস্ট করে রেখেছিলাম। আর এদিকে জিরে ফোড়ন আর তেজপাতা ফোড়ন দিয়ে টমেটোটা দিয়ে একটু কষিয়ে আমি আর কি দিয়ে দেবো খিচুড়ির মধ্যে। আর তাড়াতাড়ি করে বেগুনটাও একপাশে ভেজে নেব, কারণ এখন অলরেডি 9:30 বেজে গেছে। তো দেখো বেগুনটা একপাশে ভেজে নিয়েছি। আর এদিকে আমি থালাতেও সব ঢেলে দেবো খিচুড়িটা, কারণ খিচুড়ি ঠান্ডা হতে সময় লাগে। তো মেজদাকে দিয়েছি, তোমাদের দাদা ভাই আর মেয়ে, তো তিনজনের জন্য থালায় দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো বেগুনটাও ভেজে নিয়েছি। তো চলো আমরা রাতে এখন খাওয়া দাওয়া করে নেব।
তো বন্ধুরা এখন 10টা বাজে, খাওয়া দাওয়া করবো সবাই। দেখলে বাইরে সব খিচুড়ি ঠান্ডা করতে দিয়ে এসেছি। তো আমার ব্লগটা আজকে এই পর্যন্তই রাখবো। তোমাদের যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর এই যে পুচকুটো খেলা করছে। তো আজকের মতো আসি, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে টাটা।